Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে আমি খুব কম সময়ে খুবই একটি স্বাস্থ্যসম্মত হেলদি একটি নাস্তা রেসিপি করে দেখাবো। আর এটি ঝটপট বাচ্চাদের টিফিনে সকাল বিকেলে কিন্তু খুব সহজেই করে দিতে পারেন। আর খুবই অল্প উপকরণে আপনাদেরকে নাস্তাটি আমি তৈরি করে দেখাবো। চলুন, প্রথমেই একটি বাটি নিয়ে নিতে হবে। আমি নিয়েছি এখানে একটা কাঁচামরিচ কুচি, বড় সাইজের একটি পেঁয়াজ কুচি আর কিছু পছন্দ মতো ধনেপাতা কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে গাজর কুচিও দিতে পারেন বা বাঁধাকপিও কিন্তু কুচি করে দিতে পারেন। আমি আজকে কোনো সবজি দিব না। এখন পেঁয়াজটা আর কাঁচামরিচ ধনেপাতার সঙ্গে স্বাদ মতো দিয়ে দিতে হবে লবণ। লবণ দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে একটু মেখে নিতে হবে, একটু সফট করে নেব। মাখা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব ডিম। আমি আজকে দুইটা ডিম ব্যবহার করব। ডিমটাকে খুব সুন্দর করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন, মেশানো কিন্তু হয়ে গেছে। এখন আমি মূল রান্নায় চলে যাব। চুলায় বসিয়ে দিয়েছি একটি প্যান। প্যানটা একটু হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব একটি রুটি। আমার এই রুটিটা ফ্রোজেন করা ছিল, আপনারা চাইলে নর্মাল রুটিটাও দিতে পারেন। আমরা সবসময় যেভাবে রুটি বা পরোটা ভেজে থাকি ঠিক ওইভাবে করে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। এখন এক পাশটা একটু হালকা হয়ে আসলে পরোটা আমি উল্টিয়ে দেব। দেখুন, এক পাশটা কিন্তু সামান্য কালার চলে এসছে আর একটু কিন্তু ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। এখন আমি আর এক পাশ ভালো করে উল্টিয়ে দিয়েছি। এখন আমি যেই ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণটাকে এখন দিয়ে দিব। আর এই ডিমের মিশ্রণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে কিন্তু দিতে পারেন। আমি আমার পছন্দ মতো দিয়ে দিয়েছি। এখন আবার উল্টিয়ে দিয়ে খুব সুন্দর করে ডিমটাকে পরোটার সঙ্গে ভেজে নিতে হবে। দেখুন, আমার একটি নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি আরও একটি পরোটা দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে ভেজে আবারও সেই ডিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। দেখুন কত সহজভাবে ঝটপট নাস্তা রেডি করে ফেলেছি। এইভাবে কিন্তু সকালে আপনারা বাচ্চাদের টিফিনও কিন্তু এইভাবে ঝটপট করে এই নাস্তাটা রেডি করে দিতে পারেন, অথবা বিকেলে বাচ্চাদের পেটটাও ভরা থাকবে। খুব সুন্দর একটি হেলদি নাস্তা। আজকে যদি এই নাস্তাটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি অলরেডি কেউ করে থাকেন তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার নতুন বন্ধু পুরন বন্ধুদেরকে আমি মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে কিন্তু অনেক উৎসাহিত করে নেক্সট ভিডিও বানানোর জন্য, তাই অবশ্যই লাইক কমেন্ট দিতে একদম ভুলবেন না। কথায় কথায় কিন্তু আমার সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে নাস্তাগুলো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।